বাদমাসে ফিডির ফিডির জ্বর আর মাড়র চতুর্দিকে সাতিয়াত লইরের ক্রীড়ামতি দর্শকের উপস্থিতি। এরকমই জমজমাট আয়োজনের মধ্য দিয়ে একা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হই। উত্তর চট্টগ্রামের নামি দামি ফুটবল টিমের অংশগ্রহণে রায়পুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মতো প্রফেসর জয়নাল আবেদিন স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হই। আগস্টের তেইশ তারিখ শনিবার বিকেল চারটায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নের রায়পুর গ্রামের রায়পুর ঈদগাহ সংলগ্ন মাড়মধ্যে উক্ত জমজমাটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাগান অনুষ্ঠিত হয়। উক্ত খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দকল প্রথমে ট্রফি উন্মোচন করে, পরে খেলোয়াড়ের সৌজন্য সাক্ষাতের মধ্য দিয়ে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। রায়পুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত প্রফেসর জয়নাল আবেদিন স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে ভোঁ-ফকির পাড়া টাইগার ক্লাব বনাম সমিতির হাট খেলোয়াড় সমিতি।
দলের দায়িত্ব আছে ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য হিসেবে আছি এবং দাঁতমারা।
খেলা পরিচালনা করে মোহাম্মদ আকবর, সাকিব ও সোহেল। উদ্বোধনী খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দুই নং দাঁতবাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন তেরো নং লেলাং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি সরওয়ার হোসেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন তেরো নং লেলাং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছেন ওমান হামেরিয়া ফুটবল একাদশের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে খেলাত সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছেন নানুপুর বাজারের ব্যবসায়ী জে আর এম এন্টারপ্রাইজের পরিচালক মোহাম্মদ জয়নুল ইসলাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন আনিসুর রহমান।
আমরা সম্মাননা স্মারক প্রদান করব আলোকিত অতিথি।
আলোকিত অতিথি হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট বাজারের ব্যবসায়ী মোহাম্মদ তাহের সওদাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রবাসী মোহাম্মদ রাশেদ শিকদার।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
যারা আমাকে এখানে দাওয়াত করে নিয়ে আসছে, বিশেষ করে রায়পুর ফুটবল একাদশ কর্তৃক ফুটবল একাদশের সম্মানিত দায়িত্বশীল ভাই সহ সদস্য ভাই যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণের প্রতি। আসলে এটা হলো দক্ষিণ ফটিকছড়ি, আমার বাড়ি হচ্ছে উত্তর ফটিকছড়ি। এত দূর থেকে এখানকার যুব সমাজ বা ছাত্র সমাজ যারা খেলাধুলার আয়োজন করে কিংবা সামাজিক অনুষ্ঠানগুলোর আয়োজন করে, তারা যে এত দূর থেকে আমাকে স্মরণ করেছে, এটার জন্য আমি কৃতজ্ঞতা প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি।
যার স্মৃতিতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তিনি রায়পুরের একজন কৃতি সন্তান প্রফেসর জয়নাল আবেদিন। আমি ওনাকে একটু স্মৃতিচারণ করতে চাই। উনি উনি একজন শিক্ষাবিদ ছিলেন, নাজিরহাট কলেজের ইংরেজির অধ্যাপক ছিলেন এবং নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজেরও তিনি প্রথম দিকের অধ্যক্ষ ছিলেন। তিনি আজকে আমাদের মাঝে নাই। আমি তার ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনাকে স্মরণ করার জন্য যে বিভিন্নভাবে আয়োজন করা হয় সেই জন্য আয়োজনকারীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে আজকে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই, দুই দলের সবাই খেলা দেখতে এসে, আমিও খেলা দেখতে এসে। তবে এই খেলার মাঠটি আমাদের ওই মাঠ ছিল, আমরাও এক সময় খেলা এই মাঠে খেলছি। ইনশাআল্লাহ আজকে পঁয়ত্রিশ বছর পর আবারও আমি এই মাঠে আসছি আজকে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আর এইখানে ফেসিসেরা সব টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে, কিন্তু খেলা নিতে পারে না, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা সবাই ইনশাআল্লাহ সুন্দরভাবে খেলবেন এবং দর্শক ভাইয়েরা তাদেরকে করতালির মধ্যে দিয়ে উৎসাহ দিবেন। এই
আসলে আমি দুটি কথা বলবো। এই খেলা ফুটবল খেলা, আমি নিজেও একজন সাবেক ফুটবলার। এই খেলা শরীরের জন্য অনেক ভালো একটা ব্যায়ামের একটা ব্যাপার স্যাপার, একটা প্র্যাকটিস যদি করে তাহলে শরীর ভালো।
ভোঁ-ফকির পাড়া টাইগার ক্লাব বনাম সমিতির হাট খেলোয়াড় সমিতির মধ্যস্তরে অনুষ্ঠিত উদ্বোধনী এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাগান গোল শূন্যের মধ্য দিয়ে শেষে পরে খেলাগান টাইব্রেকারত গড়ায়। সমিতির হাট খেলোয়াড় সমিতির টাইব্রেকারত পরাজিত করি ভোঁ-ফকির পাড়া টাইগার ক্লাব প্রথম উদ্বোধনী খেলার মধ্যে জয়লাভ করে।